দাদা হুজুর পাঁচ হুজুর চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। বিভিন্ন রকমের গজল, ওয়াজ, নাত শোনার জন্য আপনারা সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে জুম্মা যখন খুতবা যখন চলবে সেই সময় নামাজ, নফল নামাজ পড়া চলবে কিনা। তাই আমরা ফেকা কিতাব থেকে দেখব। তরিকুল ইসলাম ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীকে তিনি তিনার অনুমোদিত কিতাব, সেই কিতাব লিখেছেন তিনার খলিফা নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলীকে। তিনার কিতাব থেকে আমরা এই খুতবার সময় নামাজের মাসালা নিয়ে আলোচনা করব যে খুতবা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যে নামাজ পড়া মাকরুহ তাহারিমি। তাহলে এখানে আমরা দেখব খুতবা যখন আরম্ভ হবে, প্রশ্ন, খুতবা যখন আরম্ভ হবে শেষ পর্যন্ত কী কী নামাজ পড়া মাকরুহ জানতে বাসনা। গায়াতুল আউতা ফতোয়া শামী কিতাবের মধ্যে হাওয়ালা দিয়ে লিখেছেন, খুতবা পড়বা যে ইমাম যখন দাঁড়াবেন কি মেম্বার উঠতে থাকবেন তখন ওদের শেষ পর্যন্ত কোনো নফল নামাজ কি মানবের তরফে কোনো নামাজ তারতিবহীন কাজা নামাজ সব পড়লে মাকরু তাহারিমি হবে। তাহলে মাকরু তাহারিমি চলবে না। তাহলে এখানে বলছে পূর্বোক্ত দশ খুতবা প্রত্যেক সময় কি এই হুকুম হবে? স্বামী হাসিয়াত তাহাতাবির মধ্যে আছে দশ খুতবার প্রত্যেক খুতবার সময় এইরূপ নামাজ পড়া হচ্ছে মাকরু তাহারিমি। এবং আরও কি বললেন, এবার বলেছে ইমাম খুতবা পড়ার সময় হুজরা থেকে কক্ষ থেকে বাহির হলো, নফল নামাজ পড়লে কী হবে? তাই হাসিয়াত তাহাতাবি কিতাবের মধ্যে পাওয়া যায়, যদি হুজরা মসজিদের অন্তর্গত থাকে সেখান থেকে ইমাম খুতবা পড়বার জন্য বাহির হয় তখন হয়তো খুতবা পড়া ফরজ নামাজ আদায় করা পর্যন্ত নফল ওয়াক্তে নামাজ পড়া মাকরু তাহারিমি, মসজিদের সংলগ্ন হুজরা হতে বাহির হলে এই হুকুম। এবার তাবিল হাকায়েকের মধ্যে আছে ইমাম মেম্বারের উপর খুতবা পড়বার নিয়াতে বসলো, মুসল্লিগণ কি নফল পড়া কি মাকরু কথা মানে জানতে চায়। বলে হুজরা হতে বাহির হওয়া মাত্র নফল পড়া মাকরু হলে মেম্বারে খুতবা পড়তে ওয়া মাকরু হবে, এর আশ্চর্য কী? তাহলে তাবিনুল হাকায়েক কিতাবের মধ্যে লিখিত নাই যে ইমাম হুজরা হতে বাহির হলে মুসল্লিগণ নফল নামাজ পড়া মাকরু নহে। তাহলে ইমাম হুজরা, প্রশ্ন ইমামের হুজরা শরীফ থেকে মসজিদে বাইরে যা কিছু যা থাকে সেখান থেকে বাহির হতে কি নফল নামাজ পড়া কি মাকরু? তো বললে বাহারুরাই ঘাসে তো তাহাতাবি কিতাবের মধ্যে জানা যায় যে যদি ইমামের হুজরা মসজিদে বাইরে দূরে থাকে তবে যখন পর্যন্ত ইমাম আস্তে খুতবা পড়তে না দাঁড়াবে নফল নামাজ পড়া মাকরু নয়, আস্তে খুতবা পড়বার জন্য দাঁড়াবে তখন নামাজ পড়া মাকরু তাহারিমি হবে। এবং মুসল্লির জুমার চার রাকাত সুন্নত নামাজ আরম্ভ করবার পর যদি ইমাম হুজরা হতে বাইরে হয়ে খুতবা পড়তে দাঁড়ায় তবে কি করবে?
তাহলে চার রাকাত নামাজ পড়ছে, তো দেখা যাচ্ছে মানে দু রাকাত হয়েছে, ইমাম মানে খুতবা চালু করে দিয়েছে, কী করবে? ওই সময় মানে কি যে তফসিরে কাবিরি বা ফতোয়া আলমগিরি মধ্যে এখানে লিখেছেন যে মৌজুল কাবিরের মধ্যে আছে এই কথা মতভেদ আছে। কেউ বলেছে দু রাকাত পরে সালাম ফিরাবে, কেউ বলেছে চার রাকাত পড়বে। এর দ্বিতীয়টাই মানে দ্বিতীয়টি বিশুদ্ধ মত। তো দ্বিতীয়টি হলো বিশুদ্ধ মত, চার রাকাত নামাজই পড়ে দাঁড়াবে। এবং উল্লেখিত সময় কেউ চার রাকাত নফল নামাজ পড়তে আরম্ভ করে তবে কী হবে? এখানে কাবিরি কিতাবের মধ্যে আছে যে তাহিয়াতুল মসজিদ কি অন্য যে কোনো নামাজ দু রাকাত পরে সালাম ফিরাবে। বোঝা যায় যে চার রাকাত আরম্ভ করলে দু রাকাত পরে সালাম ফিরাবে। তা নেহিয়া কিতাবের মধ্যে আছে কাজা নামাজে খুতবার সময় পড়া মাকরু নয়। তাহলে সরে বেকায়া কিতাবে মাকরু তাহরিম বলেছে, কোনটা মানে আমল করব? তো বলছে দুই কথা মীমাংসায় দুরুল মুখতারের মধ্যে বলেছেন যে কাজা নামাজের তারতিব ঠিক আছে, তো নামাজ পড়া জায়েজ, নেহিয়া কিতাবে মত। কিন্তু যে নামাজ তারতিব ঠিক নাই সেই কাজা মানে জায়েজ নয়। তাহলে সরে বেকায়ের মত। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে জুম্মার দিনে যে নামাজ যদি আমরা যে যে খুতবা শুরু হবে আর ওই খুতবার সময় নামাজ যদি পড়া যায় তাহলে ওই খুতবার সময় নামাজ পড়লে ওই নামাজটা মাকরু তাহারিমি হবে, পড়া চলবে না। তাই খুতবাটা শোনা যেমন ওয়াজিব, তাই সেই সময় খুতবাটা শুনতে হবে, মানে নামাজ পড়া চলবে না। নামাজ যদি পড়তে হয় পুনরায় মানে কি যে ইমাম পড়ানোর পরে আপনি পুনরায় ওই নামাজটা পড়তে পারবেন, অসুবিধা নেই। তো তাহলে এখান থেকেই বোঝা গেল খুতবার টাইমে নামাজ পড়া চলবে।